প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার এবং সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি একটি আলাপন অনুষ্ঠান। এই আলাপন অনুষ্ঠানে এসছেন এই অঞ্চলের সমাজকর্মী যুবক, অনেক সাংস্কৃতিক সংগঠনের সঙ্গে রয়েছেন, সাহিত্য সংগঠনে রয়েছেন, অনেক ইতিবাচক কাজ করে যাচ্ছেন সুপ্রতিম নাথ, প্রচার সম্পাদক আমরা পাচ্ছি গোরক্ষনাথ সেবাশ্রম সংঘের এখানে গড়ে তোলার জন্য তিনি চেষ্টা করছেন। তার সঙ্গে রয়েছেন তারই দিলীপ ভৌমিক, তিনিও চেষ্টা করছেন। আমি সুপ্রতিম বাবুকে কিছু কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা কি করতে চাইছেন বলুন দর্শকের কাছে।
নমস্কার, আমি সুপ্রতিম নাথ, প্রচার সম্পাদক, মহাযোগী গোরক্ষনাথ যোগাশ্রম সংঘ, হাইলাকান্দি ও পার্শ্ববর্তী গ্রাম। আমরা উড়িষ্যা কেয়ার ব্যাংক মঠের মঠাধ্যক্ষ তথা আমাদের পরম পূজনীয় গুরুদেব স্বামী শিবনাথজি মহারাজের নির্দেশক্রমে আমরা বিগত দিনে হাইলাকান্দিতে মহাযোগী গোরক্ষনাথ যোগাশ্রম সংঘ নামে একটি সংস্থার জন্ম দিয়েছি। আমাদের সংস্থার মুখ্য উদ্দেশ্য হলো মানুষের আধ্যাত্মিক এবং মানসিক বিকাশ ঘটানো। আজকের দিনে সমাজ ব্যবস্থার সমাজ ব্যবস্থা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে আমাদের নতুন করে আবার কিছু চিন্তা ভাবনা করতে হচ্ছে এবং আধ্যাত্মিক চেতনা যতক্ষণ আমাদের মধ্যে না আসবে, আমরা ঠিক সেই সেই জায়গাটাতে গিয়ে আমরা পৌঁছতে পারবো না। তো আমরা একটা ইতিবাচক চিন্তাধারা নিয়ে হাইলাকান্দিতে মহাযোগী গোরক্ষনাথ যোগাশ্রম সংঘ প্রতিষ্ঠা করেছি এবং আগামী দিনে হাইলাকান্দি শহরের মধ্যে একটি দৃষ্টিনন্দন গোরক্ষ মন্দির নির্মাণের ব্যাপারেও আমাদের একটা পরিকল্পনা রয়েছে এবং আমরা অ্যাকর্ডিং টু আমরা কাজ করে যাচ্ছি। তো আপনাদের সবার আশীর্বাদ চাই আগামী দিনে যাতে আমরা আরেকটু এগিয়ে যেতে পারি। তৎসঙ্গে আরেকটি কথা বলছি, আগামীকাল অর্থাৎ তেইশ মে বৃহস্পতিবার আমাদের পরম পূজনীয় গুরুজি গোরক্ষনাথজি মহারাজের পুণ্য আবির্ভাব তিথি উপলক্ষে আমরা গোরক্ষ জয়ন্তী পালন করতে যাচ্ছি। আগামীকাল সকাল আটটায় স্থানীয় দুর্গাবাড়ি প্রাঙ্গণে ধ্বজ উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হবে এবং ক্রমান্বয়ে পূজা, আরতি, উপাসনা এবং মহারুদ্রযজ্ঞ অনুষ্ঠিত হবে। তো মহাযোগী গোরক্ষনাথ যোগাশ্রম সংঘের পক্ষ থেকে সবাইকে সনির্বন্ধ অনুরোধ, অন্ততপক্ষে মহারুদ্রযজ্ঞে উপস্থিত থেকে যজ্ঞের অনুভূতিটা নিয়ে যান। হাইলাকান্দি শহরে মহারুদ্রযজ্ঞ একমাত্র মহাযোগী গোরক্ষনাথ যোগাশ্রম সংঘের পক্ষ থেকেই করা হয়, প্রতি বৎসর করা হয় এবং সেই হিসাবে এবারও হচ্ছে। স্থান হলো দুর্গাবাড়ি প্রাঙ্গণ, বিসি বাংলার ঠিক অপোজিটে। নমস্কার।
আমি চলে যাচ্ছি, তার সঙ্গে রয়েছেন দিলীপ ভৌমিক, সাংগঠনিক সম্পাদক। আপনি কিছু কথা বলুন।
নমস্কার।
আমি সবাইকে, হাইলাকান্দি শহরের সবাইকে এই গোরক্ষনাথ মহাযোগী গোরক্ষনাথ সেবাশ্রম সংঘের সঙ্গে সহযোগিতা করার জন্য সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
হুম
তৎসঙ্গে আগামী তেইশে মে বৃহস্পতিবার সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত নানান ধরনের কার্য পরিক্রমা আছে, এতে সবাই সহযোগিতা করার জন্য আমি সবাইকে অনুরোধ করছি এবং আমাদের সহযোগিতা করার জন্য সবাইকে ধন্যবাদ জানাই জানিয়ে দিচ্ছি। আমরা দলে দলে এই অনুষ্ঠানে যোগদান করার জন্য সবার নিকট আমার অত্যন্ত আমন্ত্রণ রইল।
আমন্ত্রণ।
নমস্কার।
আমি আপনাদের এই এই শুভ কাজে Kabita Utsav A D Creation সমর্থন জানাচ্ছে এবং আমরা যথাযথ প্রচার দেব। আপনারা সবাই আসুন। আপনাদের টেলিফোন নাম্বারটা বলুন।
হ্যাঁ, আমার টেলিফোন নাম্বারটা হলো seven six three double eight four double two one nine.
আর আপনার টেলিফোন নাম্বার বলুন।
Double nine five seven nine zero eight six seven six.
ধন্যবাদ। আপনারা এই কাজে লেগে পড়ুন। সমাজ এখন এই এ বড় সুখের সময় নয়, এ বড় আনন্দের সময় নয়, মানে এখন সময়টা ভালো নয়, ছেলেরা পথভ্রষ্ট হচ্ছে। এই সময় ইতিবাচক চিন্তা নিয়ে আধ্যাত্মিক মানসিকতা বিকাশের জন্য যে কাজ এগিয়ে যাচ্ছেন, আমরা আমাদের সমর্থন রয়েছে। Kabita Utsav A D Creation আমাদের পাশে থাকবেন। নমস্কার।